প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে আবারও একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে অত্যন্ত আর্জেন্ট তথ্যটিকে তুলে ধরার চেষ্টা করছি, তাই আপনাদের জন্য সরাসরি এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপার প্রাইমারির ক্ষেত্রে আমরা দেখেছি যে আপার প্রাইমারি ম্যাট কেসের বেঞ্চ বদল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর কিন্তু বর্তমানে হয়ে গিয়েছে এবং জাজমেন্টের একেবারে শেষ সীমানায় এসে এই বেঞ্চ বদল সকলের মনেই কিন্তু একটা প্রশ্নচিহ্ন ও আশঙ্কার ভাঁজ ফেলে দিয়েছিল। তবে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে নতুন ডিভিশন বেঞ্চে এই মামলা কিন্তু ইতিমধ্যেই চলে গিয়েছে এবং তারপরে পরেই গুরুত্বপূর্ণ কিছু তথ্যাদি উঠে এসেছে যা পূর্ববর্তী একটি ভিডিওতে আপনাদের মাঝখানে তুলে ধরেছি। কিন্তু আপার প্রাইমারি 2016 নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে একটি বড় ফ্যাক্টর বা একটি প্রসঙ্গ কিন্তু থাকছে বা রিলেটেড বিষয় কিন্তু থাকছে যে 2016 পরবর্তী ট্রেনিং আপডেট মঞ্চের তরফ থেকে যে বিষয়টিকে তুলে ধরা হচ্ছে যে 2016 টেট পাস কিন্তু পরবর্তী ক্ষেত্রে ট্রেন্ড এই সমস্ত প্রার্থীদের নিয়োগ দিতে হবে এবং চাকরি সুনিশ্চিতকরণের একটা ব্যাপার কিন্তু আনতে হবে। এই বিষয় নিয়ে নবশিখা সংগঠনের তরফ থেকে যারা আপার প্রাইমারি 2016 পরবর্তী ট্রেনিং আপডেট মঞ্চ 307তম দিন কিন্তু অতিক্রান্ত করছেন এবং পাশাপাশি তারা যে দাবিটা তুলে ধরছেন যে 24/10/2016 পরবর্তী শূন্যপদের ট্রেনিং যোগ্যতা বিএড ও ডিএলএড আপডেট করে আপার প্রাইমারি টেট পাস প্রার্থীদের দ্রুত নিয়োগ দিতে হবে। এক্ষেত্রে ট্রেনিং আপডেট সহ যাবতীয় শূন্যপদ আপডেট করে এই নিয়োগ প্রক্রিয়া তাদেরকে সামিল করতে হবে, এরকমই একটি বার্তা কিন্তু তারা মঞ্চের তরফ থেকে তুলে ধরার চেষ্টা করছেন এবং এই মঞ্চ 307তম দিন কিন্তু ইতিমধ্যেই অতিক্রম করে গিয়েছে। তবে আমাদেরকে মনে রাখতে হবে যে ম্যাট কেস কিন্তু নতুন বেঞ্চে গিয়েছে এবং এই মামলাটি কিন্তু আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মূল চালিকা শক্তি বা মহা গুরুত্বপূর্ণ মামলা, এর উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। এই নতুন ডিভিশন বেঞ্চের তরফ থেকে কী ধরনের বার্তা উঠে আসে সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, নন ট্রেন্ড ইস্যু বা ফ্যাক্টর নিয়ে পরবর্তী ক্ষেত্রে কোনো জরুরি তথ্য আপডেট উঠে এলে অবশ্যই তা আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, তাই অবশ্যই আমাদের চ্যানেলে লক্ষ্য রাখতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকতে হবে। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।